Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ কিছু সাধারণ জ্ঞান বা general knowledge নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে হলো, পৃথিবীতে কতগুলি মহাদ্বীপ রয়েছে? অপশান আছে দেখো 7টি, 8টি, 5টি, 3টি। অর্থাৎ পৃথিবীতে মোট কতগুলো মহাদ্বীপ রয়েছে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে 7টি, অর্থাৎ পৃথিবীতে মোট 7টি মহাদ্বীপ রয়েছে। নেক্সট কি আছে দেখো, আজকের 2 নম্বর প্রশ্ন বা জিকে, প্রতিদিন কোন ফল খেলে মানসিক চাপ দ্রুত কমতে থাকে? অপশান আছে দেখো আম, সবেদা, আপেল, তরমুজ। অর্থাৎ এমন কি কোনো ফলের নাম আমাদের জানা রয়েছে যেটি প্রতিদিন খেলে মানসিক চাপ অর্থাৎ টেনশান দ্রুত কমতে থাকে বা দ্রুত কমে যায়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে সবেদা, অর্থাৎ সবেদা ফলটি যদি প্রতিদিন খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের মানসিক চাপ বা টেনশান দ্রুত কমতে থাকে। নেক্সট কী আছে দেখো, আজকের 3 নম্বর প্রশ্ন বা জিকে, মানুষের জন্ম সর্বপ্রথম কোন দেশে হয়েছিল? অপশান আছে দেখো জাপান, ভারত, আমেরিকা, আফ্রিকা। অর্থাৎ এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশে কিন্তু মানুষের জন্ম সর্বপ্রথম হয়েছিল? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে আফ্রিকা, অর্থাৎ আফ্রিকা দেশেই কিন্তু মানুষের জন্ম সর্বপ্রথম হয়েছিল। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের 4 নম্বর প্রশ্ন বা জিকে, ভারতে কোন দিনটিকে শিশু দিবস হিসেবে পালন করা হয়? অপশান আছে দেখো 14ই নভেম্বর, 20শে জানুয়ারি, 8ই সেপ্টেম্বর, 5ই জুন। অর্থাৎ কোন দিনটিকে আমরা শিশু দিবস হিসেবে পালন করে থাকি সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই।
এখানে সঠিক অ্যান্সারটি হবে 14ই নভেম্বর, অর্থাৎ 14 নভেম্বর বা 14ই নভেম্বর ভারতে কিন্তু এই দিনটিকে শিশু দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। নেক্সট কী আছে দেখো, আজকের 5 নম্বর প্রশ্ন বা জিকে, কোন প্রাণীর দুধ থেকে ঔষধ প্রস্তুত করা হয়? অপশান আছে দেখো ছাগল, সিংহী, গাধা, হস্তিনী। অর্থাৎ এমন কি কোনো প্রাণীর নাম আমাদের জানা রয়েছে যে প্রাণীর দুধ থেকে কিন্তু ঔষধ প্রস্তুত করা হয়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সার হবে সিংহী, অর্থাৎ সিংহীর দুধ থেকে কিন্তু ঔষধ প্রস্তুত করা হয়ে থাকে। নেক্সট কি আছে দেখো, আজকের 6 নম্বর প্রশ্ন বা জিকে, ভারতে কোন ব্যাংকের শাখা সবচেয়ে বেশি রয়েছে? অপশান আছে দেখো মহারাষ্ট্র ব্যাংক, এলাহাবাদ ব্যাংক, ভারতীয় স্টেট ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। অর্থাৎ ভারতে কোন ব্যাংকের শাখা সবচেয়ে বেশি বা সর্বাধিক রয়েছে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ভারতীয় স্টেট ব্যাংক, অর্থাৎ ভারতে ভারতীয় স্টেট ব্যাংকের শাখাই কিন্তু সবচেয়ে বেশি রয়েছে। নেক্সট দেখো আজকের 7 নম্বর প্রশ্ন বা জিকে, গণিতের এমন একটি সংখ্যার নাম বলো যেটির বর্গ, বর্গমূল, ঘন, ঘনমূল সবারই মান সমান হয়। অপশান আছে দেখো 1, 2, 3, 4। অর্থাৎ গণিতে এমন কি কোনো সংখ্যার নাম আমাদের জানা রয়েছে বা আমরা জানি যেটির বর্গ করলে যা হবে বর্গমূল করলেও তাই হবে, ঘন করলেও তাই হবে, ঘনমূল করলেও তাই হবে, অর্থাৎ একই উত্তর হবে, সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তো বন্ধুরা এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য, এই কোশ্চেনটার অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.